নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কবি অপূর্ব দত্তর লেখা একটি কবিতা বর্ণপরিচয় কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ঠিক মনে নেই, তখন বোধহয় পাঁচ পেরিয়ে ছয়, চতুর্দিকে অচেনা সব গা ছমছম ভয়। মাঝে মধ্যে দাদার খাতা কলম নিয়ে খেলি, বাবা হেসে বলতো, আবার এইসব কোথায় পেলি? মনে আছে সেবার সরস্বতী পুজোর দিনে বাবা আনলো শহর থেকে স্লেট পেন্সিল কিনে। কালিকিংকর জ্যাঠামশাই পুজো করার পর আমায় কোলে দিয়ে বলল, এই নে এটা ধর। তাকিয়ে দেখি স্লেটের উপর ছোট্ট একটা বই। আমি বললাম, এটা খালাপ বাঘ ভাল্লুক কই? এই বইটাই দেখেছিলাম দাদার বইয়ের গাদায়, মাঝখানে এক ঢ্যাবড়া ছবি, লালচে নাকি সাদায়। কথা আমি তখন কি বা বুঝি, পুঁচকে একটা ছেলে, ওই বয়সে কেউ খুশি হয় স্লেট পেন্সিল পেলে? আজকে যখন কাজের ফাঁকে পিছন ফিরে দেখি, ঘুমে জাগরণে হঠাৎ চমকে উঠি, এ কি? লাল মলাটের ভিতর থেকে আসছে পাখা খুলে, মাধব ভুবন অভয় নবীন হাজার দামাল ছেলে। হাসতে হাসতে আসছে ওরা, ভাসছে খুশির বেলায়, ভাসতে ভাসতে উঠছে মেতে আকার একার খেলায়। হায় রে কবে হারিয়ে গেছে সেই সে ছোট্টবেলা, হারিয়ে গেছে মায়ের সঙ্গে লুকোচুরি খেলা। হারিয়ে গেছে স্লেট পেন্সিল, দাদার কলম খাতা, এখন শুধু হাতড়ে বেড়াই শুকনো স্মৃতির পাতা। আসবে না আর, আসবে না সেই পাঁচ পেরিয়ে ছয়, সাগর থেকে কুড়িয়ে আনি বর্ণপরিচয়। নমস্কার বন্ধুরা, যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।